হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. তো দেখো, দেখেই বুঝতে পারছো আবার কোথাও যাওয়ার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কোল্ড কফি খেতে খেতে এই গরমে যা অবস্থা আমাদের এই কলকাতায় কিন্তু পুরো ফর্টি থ্রি ডিগ্রি চলছে, মানে তাপমাত্রা, মানে মারাত্মক পরিমাণ গরম। তো দেখো কোথায় যাচ্ছি সেটাই বলছি। আমরা যাচ্ছিলাম এয়ারপোর্টে। হ্যাঁ ঠিকই শুনেছো, এয়ারপোর্টে যাচ্ছিলাম। কারণ হচ্ছে কি আমার হাজব্যান্ড গেছিলো বাইরে পাটনা, তো ওকেই আনতে যাচ্ছিলাম এয়ারপোর্ট থেকে। তো ভাবলাম বাড়ি থেকে থেকে কী করবো, তো আমি আমার বর সরি আমি আমার ছেলে আর একটা বন্ধু, মানে পাপাইদা, সবাই আমার প্রতিটা ভ্লগেই দেখো যাকে, ও আর একটা দাদা সুজয়দা, সুজয়দা গাড়ি চালাচ্ছিলো, আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। আর এয়ারপোর্টের ওই রাস্তাটা এত পরিমাণ জ্যাম বলার মতন না। মানডে ছিল সেদিন যেদিনকারে আমরা যাচ্ছিলাম। তো এর জন্যই ও বললো যে ও আনতে যাবে দাদাটা, তাই বললো তুই বাড়ি বসে কী করবি, চল তুইও চল আমার সাথে গিয়ে একবারে ঘুরে চলে আসা হবে। আর আমাদের ঘোরা মানে তো জানোই ওই বাইরে ডিনারটা হবেই। তো আবার ডিনার করতে চলে গেছিলাম শেরে পাঞ্জাবে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা এই এয়ারপোর্টে চলেই চলেও এসেছি। এয়ারপোর্টের ভিতরে অ্যাকচুয়ালি তেমন তো জানোই এয়ারপোর্টের ভেতরে তো ঢুকতে দেয় না, বাইরে থেকে জাস্ট নিয়ে এসেছিলাম ওকে। তো আমরা গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে আমাদের হয়নি, মিনিমাম দশ পনেরো মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ আমরা জানি জানতাম ওর ফ্লাইটটা না ডিলেও করেনি, তাড়াতাড়িও আসেনি, একদম রাইট টাইমেই এসেছে। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে জানিও। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে please like comment and share. আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমরা আমার থেকে আর কি কি ভিডিও দেখতে চাও, তোমাদের ডেলি ভ্লগ ভালো লাগে নাকি এরকম কোথাও গেলে সেটা ভালো ভিডিও ভালো লাগে সেটা বলো। ডেলি ভ্লগেও দিই মাঝে মাঝে, অ্যাকচুয়ালি এতটাই কাজের মানে মাঝে মাঝে প্রেশার থাকে তখন আর ক্যামেরাটা অন করা হয় না। যেহেতু আগেই বলেছি তোমাদের আমাদের জয়েন্ট ফ্যামিলি, এর জন্য সত্যি কথা বলতে সবসময় ক্যামেরা অন করতে পারি না। দেখো অনেক অনেকে তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তো এই একটা ব্যাপার। তো এই আর কদিন পর থেকে, আর কয়েক মাস পর থেকে সবসময় পাবে ভিডিও। আমরা জানোই আমরা আর আর কদিন না কয়েক মাস পর, মানে পুজোর আগে বা পরে যে কোনো একটা সময় আমরা ফ্ল্যাটে যাব। তো হ্যাঁ তারপরেও পেতে পারো। আমাদের ফ্ল্যাটটা এখন হচ্ছে রেনোভেশনে চলছে। তো দেখো তোমাদেরকে দেখাবো একটা আমাদের পতাকা, জাতীয় পতাকা কি সুন্দর ওখানে উঠছিল। ওটা না আমি পরে প্রথমে খেয়াল করিনি, পরে দেখেছি ওটাকে আমি। তো চলো ওটাই সেটাই দেখো, এই দেখো দেখেছি একটুখানি। তারপরে এই টানেলটার মধ্যে দিয়ে ঢোকার পরে আর দেখা যায়নি। এটা হচ্ছে গিয়ে গ্যারেজ। তো আমরা চলে এসেছি, এবার আমরা এয়ারপোর্টের সামনে চলো যাই, গিয়ে দেন আমরা অপেক্ষা করবো কখন আসবেন বাবু। তো এখানেই আমরা দাঁড়িয়েছিলাম। ও এসেছিলো ওয়ান ওয়ান বিতে, হ্যাঁ ওয়ান বিতে এসেছিলো। তো চলো এই যে দেখো আমিও যাচ্ছি, আমি গিয়ে দাঁড়িয়ে রয়েছি। মানে গরমে সত্যি গাড়ি থেকে যে নেমেছি মনে হয় কি আগুনের গোলা থেকে নাম, মানে আগুনের গোলার মধ্যে প্রবেশ করলাম, এত পরিমাণ গরম বাইরে, মানে উফ সত্যিকারের খুব গরম। দেখেছো ওয়ান এ ওটা আর ওয়ান বি থেকেও এসেছিলো। তো দেখো প্রচুর মানুষ, কিন্তু প্রচুর মানুষ। তো অপেক্ষা তো করেই যাচ্ছিলাম কখন আসবেন কখন আসবেন, আসছিল আর না। তো চলো এই দেখো এবার ফাইনালি চলে এসেছে, দেখতে পাচ্ছ কোথায় ওই যে হোয়াইট কালারের ড্রেস পরা ও গেছিলো, আর একটা কাকু গেছিলো। হ্যাঁ তো এই দেখো ও এমনভাবে ই করলো, আর ছেলে তো ওদিকটা গেছিলো, এবার ছেলে ওকে দেখে দেখো ও ও বুঝতে পেরেছিলো ওর বাবাকে আনতে যাবে, কিন্তু ওর বাবা এভাবে ফট করে চলে আসবে অ্যাকচুয়ালি বোঝেনি। তো দেখো ও বুঝতে পারেনি যে ওর বাবা আসবে ফট করে, এমন মনে হচ্ছে যেন কতদিন পরে দেখেছে, কিন্তু না, আগের দিন গেছে পরের দিন চলে এসছে। আগের দিন তো দেখো তারপরে আমরা চলে আসলাম শেরে পাঞ্জাবে খেতে। এই শেরে পাঞ্জাবের এই জায়গাটা না অনেকটা না অন্ধকার অন্ধ, এটা কিন্তু কোলাঘাটেরটা না, এটা মানে মধ্যমগ্রাম ওরকমই হবে। হ্যাঁ তো এটা না অনেকটা অন্ধকার অন্ধকার থাকে। দেখো ফার্স্টে অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম নিই সেরকমই নিয়ে নিয়েছিলাম চিকেন তান্দুরি, প্রন পাঁপড়, তারপরে এটা হচ্ছে গিয়ে এটা ছেলেকে খাইয়েছিলাম, ওটা হচ্ছে গিয়ে একটা কাতলা মাছের ভাজা আর আর স্টিম রাইস, ওটা হচ্ছে হচ্ছে প্রন, হ্যাঁ ফ্রাই গোল্ডেন, আর তারপরে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর ওদিকে হচ্ছে গিয়ে বাটার নান। মানে আমাদের খাবার কোনো পরিবর্তন হয় না অ্যাকচুয়ালি, অন্যরকম আর খেতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। দেখো খাওয়া দাওয়া প্রায় শেষ, এবার সবার জল খাওয়ার পালা। আর যতটুকু দেখছো বাকি রয়েছে ওটা আমরা পার্সেল করে এনেছিলাম, আর ও তার গরমে খেতে পারছিল না। আমরা না একটাই ভুল করে নিয়েছি করেছিলাম, সেটা হচ্ছে আমরা ভিতরটায় বসিনি, আমরা ওপেনে বাইরেটায় বসেছি। আর বাইরেটা আমরা বাইরেটাই বসি, কিন্তু মানে আজকে এবার যেন অতিরিক্ত গরম লাগছিল, কতগুলো পাখা চলছিল, তাও ভিতরটা অ্যাকচুয়ালি এসি, আর তুমি ওপেনেও বসতে পারো, কিন্তু তোমার যেমন খুশি। তো আমরা সবসময় বাইরে বসি বলে আমরা বাইরেই বসেছিলাম, কিন্তু ওটাই ভুল করেছিলাম আমরা বাইরে বসে। দেখো সবারই প্রায় খাওয়া দাওয়া শেষ, দেন আমরা এবার সবাই বাড়ি। তো ওই এই ভ্লগটা না এইটুখানি ছিল, বড্ড ছোট হয়ে গেছিলো বলে আমি এর জন্য আমরা তার পরের দিন আমরা আরেকটা আরেক জায়গায় গেছিলাম, এই যেটা কিন্তু আরেক দিনের ভিডিও। এইটা হচ্ছে গিয়ে আমরা যাচ্ছিলাম আমাদের ফ্ল্যাটের জন্য মানে টাইলস দেখতে রান কিচেনের জন্য। তো সেখানেই যাচ্ছিলাম যে দেখো ওখানে অনেকটা ছোটো হয়ে গেছে বলে এই জন্য এই ভিডিওটাও অ্যাড করে দিলাম। কিছু মনে করো না, সত্যি কথা ছোটো ভিডিও দিয়ে কোনো লাভ নেই এখন, যা মনে হচ্ছে কেউ দেখে, অত ভিউজ আসে না ছোটো ভিডিওতে। তো দেখো এটা কি কেউ চিনতে পারছো? এটা হচ্ছে কলকাতা স্টেশন। তো হ্যাঁ কলকাতা স্টেশন থেকে আমরা এখান থেকেই সাইড হয়ে আমরা যাচ্ছিলাম। তো আমরা টাইলস দেখতে পাই, টাইলসের দোকানটাতে না বেশি ভিডিও অ্যালাউ ছিল না, তাও আমি কোনো রকম অ্যালাউটা মানে কোনোরকম আমি করেছি ভিডিও। তোমরা জানিও কিচেনে কেমন টাইলস দিলে ভালো লাগবে মডিউলার কিচেনে, আমি তো বুঝতেই পারছি না। অনেক নেটে সার্চ করেছি, মানে সব কিছু একেবারে মাথা গুলিয়ে যাচ্ছে। আর আমার না এই জায়গাটা খুব প্রিয় জানো তো, কলকাতা স্টেশনের এদিকটা। আমি এর জন্য এদিকটা থেকেই যখনই চেষ্টা করে এই এইখান থেকে আনারই চেষ্টা করে। এই জায়গাটা এত পরিমাণ গাছ, মানে ভাবতে পারবে না, দেখতেই পাচ্ছ। আর এতটা পরিমাণ হাওয়া দেয়। তো দেখেছো এই যে এখানে টাইলস আর এখানে বাথটাবটা দেখো কি দারুণ না। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, আমাদের কিছু পছন্দ হচ্ছিল না তেমন। দেন আমরা এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, তারপরে আমরা সেকেন্ড ফ্লোরে চলে গেলাম। তো দেখো চলো দেখি ওখানটায় গিয়ে কিছু ভালো লাগে নাকি। এখানে কিন্তু প্রচুর টাইলস রয়েছে, কি নেবো না নেবো কিছুই বুঝতে পারছিলাম না। এটা হচ্ছে তারপরে উপরের ফ্লোরটা, সেকেন্ড ফ্লোরটা, এখানে বেসিন, তারপর বেসিন দেখছিলাম কিচেনের জন্য। এগুলো কিন্তু সব বেসিন। তো দেখেছি যে এই এই টাইলসগুলো ভাবছি লাগাবো উপরে যেগুলো রয়েছে মডিউলার কিচেনে। তো চলো এই এইগুলো তো জানোই কোমোট। এখানে না আরেকটা বাথটাব আছে, দেখো ওই দেখো লম্বা দেখেছো। এখানে না ভিডিও কল অ্যালাউ ছিল না, ভালো করে দেখো এই জায়গাটা কেউ নেই, এই জন্য আমি করেছি। আর এই যে এই যে এই পাথরগুলো, এই টাইলসগুলোও লাগাবো, এগুলো হয়তো কিচেনের স্ল্যাবটাতে লাগাবো, জানি না এখন ঠিক হয়নি। তো উনি বলল যে ফার্স্টে তোমরা কিচেনের কালারটা পছন্দ করে আসো, তারপরে সিলেক্ট করে দেন তারপরে এই টাইলসটা নাও। তো আমরা ভাবলাম সেটাই হয়তো ঠিক হবে। এবারে সামনে ভাবছি একটা ঠাকুর লাগাবো, কি লাগাবো সেটাই ভাবতে পারছি না। এই একটা দেখো, আরেকটা তোমাদের দেখো এই পাশে একটা আছে, কে চলো জানি না, তোমরা আমাদের জানিও কোনটা লাগালে ভালো হয়, সত্যি কথা জানি না। ও তারপর ওখান থেকে না চলে গেছিলাম আরেকটা জায়গায়, সেটা হচ্ছে সল্ট লেক, ওর একটা স্যারের বাড়িতে। তো দেখো এখানে ডগিগুলোকে দেখেছো কি সুন্দর না ডগিগুলো খাওয়াচ্ছিল, খুব ভালো লেগেছিলো, এই জন্য ভিডিওটা করে নিয়েছিলাম। তো ওখানে যাবার পরে ওর বাবা গেছিলো উপরে কথা বলতে, তারপরে আমরা তখন একটু মানে আমার ছেলে দেখবে বললে এখানে দেখছিলাম। তারপরে স্যার এসে নিয়ে গেল, তারপরে নিয়ে যাওয়ার পর আমাদেরকে আমপানা দিল, আমপানাটা খেলাম, সত্যি খুব ভালো লাগলো। দেন বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদের কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে সেটা জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। তো চলো বাই।